দর্শক আপনারা দেখছেন
আহ, যাবো। চট্টগ্রাম ঝড়ে উড়ে গেলেন, ঢাকা ঝড়ে উড়ে গেলেন চট্টগ্রাম। আসলে ক্যাপশনটা দিয়ে আসলে আপনারা বুঝে গিয়েছে যে আসলে কি বোঝাতে চেয়েছি। শেষ মুহূর্তে থেকে ঢাকার যে চমকটা আসলে ঢাকা দেখিয়েছে, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। অর্থাৎ দশ ম্যাচের তিনটি ম্যাচে আসলে ঢাকা জয় পেয়েছে, আপনারা যেমনটা আসলে দেখেছেন। এই জয়টা যদি ঢাকা আর দুই ম্যাচ বা তিন ম্যাচ আগে নিতে পারতেন, তাহলে হয়তো ঢাকা প্লে অফ চারে অবস্থান করতে পারতেন, কিন্তু শেষ পর্যন্ত ঢাকা আসলে বাদ পড়ে গিয়েছে, যেমনটা আসলে আপনারা দেখেছেন। আজকের ম্যাচে অপ্রতিরোধ্য ছিলেন ঢাকা, শেষ পর্যন্ত একশো সত্তর রানের একটা টার্গেট ছুড়ে দিয়েছিলেন ঢাকা চট্টগ্রাম, কিন্তু চট্টগ্রাম শেষ পর্যন্ত ঢাকা জিততে পারেনি, চট্টগ্রাম অল আউট হয়ে গেছে। এইটিন প্লাস রানে চট্টগ্রাম হেরেছে শেষ পর্যন্ত। তবু আজকের ম্যাচটা হারার মাধ্যমে কিন্তু চট্টগ্রাম প্লে অফে জায়গা নিশ্চিত করে নিয়েছে। অর্থাৎ ঢাকা শেষ পর্যন্ত বাদ পড়ে গেছেন। যে দুটি দল আসলে বাদ পড়েছে সেই দুটি দল হচ্ছে নোয়াখালী এক্সপ্রেস আর ঢাকা। অর্থাৎ এই দুটি দল এবারে বিপিএল থেকে আসলে ছিটকে গিয়েছে। টোটাল ছয়টি দল নিয়ে এবার বিপিএল এই খেলা শুরু হয়েছিল। এখন পর্যন্ত দুটি দল বাদ পড়ার মাধ্যমে চারটি দল আসলে প্লে অফ নিশ্চিত করেছেন। প্রথমে এক নম্বর আছে রাজশাহী, দুই নম্বরে যতদূর আমি জানি যে রাজশাহী, এরপরে সিলেট, চট্টগ্রাম আর হচ্ছে যে একটা টিম, এই তিনটা টিম সহ চারটা টিম আসলে চলেছে কোয়ালিফাই নিশ্চিত করেছে। দেখেন এই দিকটা আসলে আমি দেখা যাচ্ছে একে একে করে দর্শকরা আসলে বের হয়ে যাচ্ছে। তাহলে আমি তো একজন দর্শকের সাথে কথা বলছি। আজকের ম্যাচটা আসলে কেমন দেখলেন?
তাসকিন ঢাকা জিতছে, বোলিংও ভালো করছে,
সাইফ ভালো ব্যাটিং করছে।
ভালো ব্যাটিং করছে।
সাইফ হাসানের আসলে সেঞ্চুরি আক্ষেপটা রয়ে গেছে কিনা, যেহেতু একদম সেঞ্চুরি কাছাকাছি গিয়ে।
জি, জি, সে চাইলেই ম্যাচটা ধরে খেলতে পারতো। প্লাস ঢাকার আরো হাই স্কোরিং ম্যাচ হওয়ার কথা ছিল। তারা প্রথম পনেরো ওভার যেভাবে খেলছে তাদের দুইশো মোটামুটি একটা ভালো ফিনিশিং হলে হয়ে যেত, কিন্তু সেই জায়গায় সাব্বির বলেন পরে শামীম, ওরা সবাই আজকেও মানে ঢাকার রেগুলার খেলারই খেলছে। ওরা ফ্লপ লাস্ট ম্যাচ জিতলো, এটা এই এই জয় দেওয়া ঢাকার মতো একটা বিগ টিম, সবসময় ঢাকা একটা টুর্নামেন্টে ফেভারিট টিম হিসেবে আসে আশা করি রাজধানীর দল, কিন্তু তারা কখনোই সে বা আশানুরূপ ফল করতে পারে না। তারপরে বিশ্বকাপের প্রাপ্তি বলতে আমাদের যেমন আজকে সাইফ ভালো ব্যাটিং করলো, বিশ্বকাপের আগে তার পারফরমেন্সটা দরকার ছিল। তাসকিন এই টুর্নামেন্ট ধরতে গেলে উনি ওনার নিজের চেনা চরিত্রে নাই, সাত ম্যাচে সাত উইকেট, আজকে দুইটা পাইলো, ওর দরকার ছিল। আজকে শরীফুল তো ফুল টাইমই ভালো টুর্নামেন্ট কাটাই গেল, টুর্নামেন্ট হাই স্ট্রাইকার বলার। তাওহীদ হৃদয় ভালো রানে আছে, লাস্ট দুইটা ম্যাচ বলেন বিশ্বকাপের জন্য প্রস্তুতি ঠিক আছে, কিন্তু বাট আপনি বিপিএল এর মান অনুযায়ী আপনি বিশ্বকাপের প্রস্তুতি সারতে পারেন না। বিপিএল এ রানই হইতাছে না। আজকে লাস্ট দুইটা দিনে রান হইলো, এছাড়া দেড়শো একশো চল্লিশ রানের ম্যাচ, এগুলাতে আপনি বিশ্বকাপ খেলতে পারেন না। বিশ্বকাপ যদি ইন্ডিয়া যদি যাওয়া লাগে শেষ মুহূর্তে, আশা করি যাবো না আমরা, যদি যাওয়া লাগে ইন্ডিয়ার এভারেজ পিচ হলো দুইশো প্লাস স্কোরিং পিচ, আর ওই যে আপনি দেড়শো একশো চল্লিশের ম্যাচ খেলে আপনি কখনো বিশ্বকাপের প্রস্তুতি সারতে পারবেন না। শ্রীলঙ্কায় যদি যায় তখন একশো, শ্রীলঙ্কার পিচও তাও একশো eighty one eighty hundred plus run লাগবে, তাও এই এই রানে বিশ্বকাপের কোনো প্রস্তুতি বলা যায় না।
আপনি বললেন যে অনেক প্লেয়ার রয়েছে, তাওহিদ হৃদয়, সাইফরা, এরা বিশ্বকাপের আগে শেষ মুহূর্তে এসে ভালো করছেন বিপিএল এ, কিন্তু বিশ্বকাপে বাংলাদেশ যাবে এটাই তো আসলে অনিশ্চয়তা, তো এটাকে কিভাবে দেখছেন?
হ্যাঁ এটা দেখতেছি বলতে এখন আজকে আবার যতদূর শুনলাম পাকিস্তান বলছে তারা যাবে না, নাকি যদি বাংলাদেশ না যায়, যদি নিউজ এটা সত্য হয়ে থাকে সেক্ষেত্রে ভারত বাংলাদেশ পাকিস্তানকে নিয়ে খেলতে হবে, কারণ ওনাদের একটা ধরতে গেলে একটা এক প্রকার মেমো করে শখ করে আছে, ভারত পাকিস্তানের তিনটা ম্যাচ তারা খেলাবেই, গ্রুপ স্টেজে সেমিফাইনাল বা কোয়ার্টার ফাইনাল একটা ম্যাচ, ফাইনাল একটা ম্যাচ, ওনারা এইভাবেই মার্ক করে রাখছে। যদি পাকিস্তান না যায় তাহলে ওনাদের টুর্নামেন্টে প্রায় ফিফটি পার্সেন্ট মার্কেটিং লস হয়ে যাবে, এটা সম্ভব না। পাকিস্তান ছাড়া বিশ্বকাপ সম্ভব না। আর পাকিস্তান যদি বাংলাদেশকে না ছাড়া খেলে, এটা শ্রীলঙ্কা না, যদি প্রয়োজন অস্ট্রেলিয়াও ম্যাচ খেলা লাগে বাংলাদেশ নিতে হইব যদি পাকিস্তান চায়। আর বাংলাদেশের সারা বিশ্বকাপ সম্ভব না, কারণ ওটা ওনাদের ভিতরে একটা ভোটাভুটি করতে হয়, ওই ভোটাভুটি ছাড়াও তো বাংলাদেশে বাদ দিয়ে দিতে পারবে না। জয় শাহ একা কতটুকু সম্ভব?
আপনি বলছেন যে আপনি ঢাকার সাপোর্টার, সাধারণত আমরা আইপিএল এ দেখি যে আইপিএল এ যেগুলো বিগ সিটি থাকে ভারতের, মুম্বাই, চেন্নাই, কলকাতা, তারা বেশ কিছু শিরোপা জিতেছে বা সবচেয়ে বেশি তারাই শিরোপা জিতেছে, কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার লিগের ক্ষেত্রে দেখা যায় ঢাকায় আসলে শিরোপার দিক থেকে পিছিয়ে থাকে, এটা কেন?
আমরা ঢাকা ভালো ফ্র্যাঞ্চাইজি পাই না। লাস্ট বিগত পাঁচটা আসর দেখেন বা চারটা আসর দেখেন, লাস্ট কয়েক আসর ঢাকা সাকিব খান আসলো খুব হাক ডাক, কিন্তু সেভাবে পারফরমেন্স দলের দিতে পারেনি। প্লেয়ার যাই কিনছে ওনার দল আসলে সব অফ ফর্মে যায়। আগে একটা সময় ঢাকা ডায়নামাইট যখন ছিল, সম্ভবত প্রাইম ব্যাংকের না কোন মালিকানা ছিল ঢাকা ডায়নামাইট, সেই সময় যখন পোলার্ড, রাসেল, সাকিব আল হাসান, মাশরাফি ওরা একসাথে যখন এই দলটা, তখনই আমাদের ঢাকা ছিল। তারপরে এখন আর ঢাকা ঢাকার চরিত্রে নেই। ঢাকাতে যেমন রিসেন্টলি ফার্স্ট টাইম রাজশাহী এসে ভালো দল করছে, ওনাদের ওভারসিজ প্লেয়ার কিছু অফ ফর্মে আছে, বাট ওনারা আশা করি কোয়ার্টার ফাইনাল সেমিফাইনাল আইনা খেলা ঘুরাতে পারবে, কিন্তু ঢাকা সেইভাবে সম্পূর্ণ ব্যর্থ বলা চলে। ওনারা প্রথম বলছে অ্যালেক্স হেলস, অ্যালেক্স হেলস আসবে, কোথায় তাদের অ্যালেক্স হেলস?
এখন
ঢাকা শেষ মুহূর্তে খেলা চমক।
বিপিএল এ এখন পর্যন্ত মাত্র তিনটা সেঞ্চুরি, বিপিএল কি জমলো কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ এটা আমি প্রথমে বলছি বিপিএল এটা কোনো বিশ্বকাপের প্রস্তুতি চলে না, এটা জাস্ট ফিক্সিং, ফিক্সিং বলবো না, মানে এটা জাস্ট নর্মাল একটা বছর চালানো লাগে, বিসিবির খেলোয়াড়দের টাকা দেওয়া লাগে, এই জন্য একটা টুর্নামেন্ট পরিচালনা করে, কিন্তু এটা কোনো ইন্টারন্যাশনালি এটা গ্রহণযোগ্যতা নেই। বিপিএল এর মান কই নামছে? আপনি বিগ ব্যাশ দেখেন একশো আশি পঁচাশি রান করে আঠেরো ওভার সতেরো ওভার ম্যাচ জিতে, আর বিপিএল এ একশো সত্তর করলে এই খেলা প্রেসারই বাংলাদেশ ওপেনিং বা টপ অর্ডার একশো বিশে ভিতরে অল আউট হয়ে যায় পুরো টিম।
এখন পর্যন্ত দুশো রানের ইনিংস দেখতে পাইনি।
হ্যাঁ হ্যাঁ এটাই তো আক্ষেপ, এটাই তো আক্ষেপ। আপনি এইসব, আপনি ধরেন ভারতের সাথে আমাদের রিসেন্ট টাইম বাজে সম্পর্ক না, ভারতে গিয়ে কি খেলবে বাংলাদেশ? যদি সম্পর্ক ভালো থাকতো, এই এগুলা কি প্রস্তুতি চলে নাই?
আচ্ছা, বিশ্বকাপ নিয়ে কথা বলছেন, বিশ্বকাপ যেহেতু উইকেট বললেন যে ব্যাটিং পিচ বা একশো আশি বা দুশো হবে, তো সেই ক্ষেত্রে চট্টগ্রাম কিন্তু ছিল আপনার ব্যাটিং উইকেট বান্ধব, তো সেক্ষেত্রে
হ্যাঁ ভারত দুইশো প্লাস ইনিংস হয়। হ্যাঁ চট্টগ্রাম তারা বাদ দিয়ে দিচ্ছে, ওনারা জানে, এটা তো এটা ওনারা কিন্তু সেভাবে ভেঙেও বলে না কেন চট্টগ্রাম নিল না। হঠাৎ করে লাস্ট দুই দিন বা তিন দিনের মিটিং এ তারা চট্টগ্রামের ভেন্যু হিসেবে বাদ করে দিল, চট্টগ্রামকে ভেন্যু ঘোষণা করে বাদ দিচ্ছে। এটা ওনাদের ভিতরে কাহিনী, এটা তারা আমরা বলতে পারবো না কেন বাদ।
শেষ মুহূর্তে এসে ঢাকার যে আসলে চমক, এটা আসলে কিভাবে দেখছেন? যদি একটু আগেই চমকটা দেখাতে পারতেন তো প্লে অফ নিশ্চিত করতে পারতেন কিনা।
ঢাকা চমক বলতে কি, আজকে ম্যাচটা জিতলো আর কয়েকটা এই এইরকম দল দিয়ে আপনি চমক দেখাবেন, এটা যেমন আজকে আনফরচুনেটলি জিতা গেছে এরকমই জিততো, কিন্তু তাদের দল দিয়ে ম্যাচ জিতে পারবেন না। আপনি দলের ক্যাপ্টেন মিঠুন, ওনার এভারেজ কত?
ঠিক আছে, Thank you. আসলে আপনি যেমন ঢাকা নিয়ে আপনি তাদের যে আসলে
করতে পারে না।
উনি লাস্ট আর আপনি একাই করেছেন ছিয়াত্তর।
দূরে হলে তো ভালো।
তো এই বিষয়টা নিয়ে কিছু বলবেন?
ও মাশাআল্লাহ, অনেক ইমপ্রুভমেন্ট করেছে। আর আসলে আমরা তো বরাবরই বাংলাদেশ সাপোর্টার, সেটা বিপিএল এও বাংলাদেশ সাপোর্টার, আর যখন ন্যাশনাল টিমের খেলা হয় তখন অবশ্যই এটা আমরা সবাই চাই যে আম, আমাদের দেশের প্লেয়াররা অনেক বেশি ভালো করুক, ইমপ্রুভ করুক, সেই দোয়াটাই করি।
আপু, আপনার প্রিয় ক্রিকেটার কি?
আহ, আমার প্রিয় ক্রিকেটার এই ম্যাচের জন্য যদি বলি তাসকিন।
আর ওভারঅল?
ওভারঅল আসলে নতুন টিমে প্রত্যেকেই প্রিয় ক্রিকেটার। তাসকিনকে অনেক ভালো লাগে, মেহেদিকে অনেক ভালো লাগে।
বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ কোথায় খেলুক আপনারা কি চান, শ্রীলঙ্কাতে না ভারতে?
এটা তো খুব ডিপ্লোম্যাটিক কোয়েশ্চেন হয়ে গেল। বাংলাদেশের সিকিউরিটিটা যেখানে বেশি হয় অবশ্যই সেটা। আর আমরা আহ, প্রত্যেকে প্যাট্রিয়ট, আমরা প্রত্যেকে দেশপ্রেমী, <laughs> আমরা প্রত্যেকে চাই আমাদের দেশের যেখানে সম্মান থাকবে, আমাদের প্লেয়ারের যেখানে সম্মান থাকবে, সেখানে যেন খেলাটা হয়। আসলে আমাদের প্লেয়ারের অসম্মান করে কোথাও খেলা না হোক।
ঠিক আছে,
Thank you.
Thank you, thank you, thank you.
এই
এই মুহূর্তে আসলে এই মুহূর্তে ক্রিকেট যে নতুন একটা ইতিহাসের সাক্ষী হলো সেটি হচ্ছে ঢাকা। আজকে যে আসলে চমকটা দেখিয়েছেন শেষ পর্যন্ত এসে চমকটা যদি আরো আগে দেখাতে পারতেন বা আরো আগে যদি ম্যাচটা জিততে পারতেন তাহলে হয়তো বা ঢাকা আজকে আপনার প্লে অফ নিশ্চিত করতে পারতেন। সেই ক্ষেত্রে কিন্তু ঢাকা আহ আসলে এবার বিপিএল এ সেভাবে একটা ফর্মে না, আর ফর্মে না থাকার কারণে হয়তো বা এবার ঢাকা আসলে সেভাবে চমক দেখাতেও পারেনি। যদি আমি আসলে আজকে কথা বলতে চাই একটু, আহ অর্থাৎ আগামীকালকে বিরতি দেওয়া হয়েছে খেলার ক্ষেত্রে, আগামীকালকে বিরতি আছে, বিরতির পরে আহ বিশ তারিখ থেকে আবার খেলা শুরু হবে, অর্থাৎ বিশ একুশ খেলা আছে, বাইশ তারিখে আবার বিরতি আছে, এরপরে বিরতির পর আবার খেলা শুরু হবে তেইশ তারিখে। অর্থাৎ তেইশ তারিখে সেই কাঙ্ক্ষিত দিন, কাঙ্ক্ষিত সময়, অর্থাৎ ফাইনাল, ফাইনাল ম্যাচের যেই অনুষ্ঠিত হবে সেটা তেইশ তারিখে হয়তো ফাইনালটা অনুষ্ঠিত হবে। শেষ পর্যন্ত বিপিএল একদম শেষ মুহূর্তে চলে এসেছে। শেষ মুহূর্তের যে প্রস্তুতিটা আসলে সেটা আসলে দেখার অপেক্ষা যে আসলে কারা শেষ পর্যন্ত ফাইনাল জিতবে বা কারা শেষ পর্যন্ত ফাইনাল খেলতে যাচ্ছে সেটি আসলে এখন এখন পর্যন্ত আসলে দেখার অপেক্ষা। আমি আর একজন দর্শকের সাথে আসলে কথা বলার চেষ্টা করবো যে আসলে তার অনুভূতিটা আসলে কি।
বোলিং এ কার বোলিং ভালো লাগছে? বোলিং এ
বোলিং ভালো লাগছে, তাসকিন ভাই বোলিং ভালো লাগছে।
ঠিক আছে,
এবার
দেন দেন বলো বলো।
এবার বিপিএল হাইয়েস্ট উইকেট থেকে শরীফুল ইসলাম। শরীফুল ইসলামের আসলে বোলিংটা আসলে কিভাবে দেখছেন আপনি?
হ্যাঁ, তারা অনেক সুন্দর সুন্দরভাবে দেখছি, তার বল অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
আপনি কোন টিমকে সাপোর্ট করেছিলেন আজকে?
আমি আজকে নোয়াখালী সাপোর্ট করছি।
আপনি তো ঢাকা ক্যাপিটালস এর দেখছি ফ্ল্যাগ মাথায় বেঁধে আছেন।
আমি বলি দুপুরে নোয়াখালী সাপোর্ট করছি, পরে রাইতে ঢাকা সাপোর্ট করছি।
ও, রাতে ঢাকা সাপোর্ট
দেশের দেশের ভাষা কোথায়?
হিসাবে বলা
বরিশাল ভোলা। এবার তাহলে বরিশাল, এবার বিপিএল নিয়ে বরিশালকে আসলে মিস করছেন কেন, যেহেতু আপনার বাসা বরিশালে?
জি, অনেক মিস করছি।
আচ্ছা, মানে স্টিল কোন টিম আসলে সাপোর্ট করেন, ঢাকা না নোয়াখালী?
আমি ঢাকা বেশি সাপোর্ট করি।
ঢাকা যে ফাইনাল পর্যন্ত যায়, মানে কোয়ালিফাই পর্যন্ত করে নাই,
বলতে পারতেছে না, টিম অ্যাডজাস্ট করতে পারতেছে না কোন টিমটা ও।
পারবে না,
যেমনটা শুনছিলেন যে এখন পর্যন্ত যে ঢাকা আসলে যে তিনটে ম্যাচ জিতেছে, দশ ম্যাচের আসলে তিনটে ম্যাচ মাত্র ঢাকা জিততে পেরেছে। সেক্ষেত্রে আসলে ঢাকাকে বলা হয় যে ব্যাড লাক। ঢাকা রাজধানী এবং ঢাকার হোম গ্রাউন্ড, তো সেক্ষেত্রে আসলে ঢাকা সেভাবে নিজেদেরকে মেলে ধরতে পারেনি। তো শেষ পর্যন্ত ঢাকা আসলে শেষ ভালো যাওয়ার সব ভালো তো একটা কথা আছে, কিন্তু ঢাকা আসলে শেষটা ভালো করলেও কিন্তু সেভাবে তাদেরকে আসলে ওভাবে কোনো বেনিফিট আসলে পায়নি। অর্থাৎ আহ, যেভাবে আসলে শুরু করার কথা ছিল ঢাকা, সেভাবে ঢাকা শুরু করতে পারেনি। প্রত্যেকটা ম্যাচে দেখেছি ঢাকাকে হেভিওয়েট দল তৈরি করলেও কিন্তু শেষ পর্যন্ত তারা সেই সেই যে হেভিওয়েট দলের যে ওয়েটটা সেটা আসলে ধরে রাখতে পারে না। অর্থাৎ পারফর্মের দিক থেকে ঢাকা আহ, সেভাবে নিজেদেরকে মেলে ধরতে পারছে না। অর্থাৎ অন্যান্য টিম যেমন আহ, ভালো করছে, যেমন চট্টগ্রাম, এই আজকে যদিও বা চট্টগ্রাম হেরেছে কিন্তু চট্টগ্রাম এভারেজ ভালো করছে। অর্থাৎ রাজশাহী এক নম্বরে আছে, পয়েন্ট টেবিলের শীর্ষে আছে। তো রাজশাহী কিন্তু তাদের জয়ের ধারাটা অব্যাহত রেখে তারা পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছেন। অর্থাৎ রাজশাহী না রংপুর নাকি চট্টগ্রাম নাকি সিলেট, অর্থাৎ আপনাকে প্রশ্ন যদি করা হয় যে আসলে এই চার টিমের কোন টিমটা আসলে শেষ পর্যন্ত ফাইনালে গিয়ে চ্যাম্পিয়ন হবে, চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে আসলে কোন টিমকে আপনি এগিয়ে রাখবেন, তাহলে আপনি আসলে হয়তো বা কিছুটা থমকে যেতে পারেন। এখন চারটা টিম, এখন যে চারটা টিম আছে সেই চারটা টিম কিন্তু একদম ব্যালেন্স টিম। যে আপনাকে আরো একটা বিষয় আসলে জানাতে চাই যে এখন পর্যন্ত যে চারটা টিম আসলে কোয়ালিফাই করেছে, প্লে অফ নিশ্চিত করেছে, এক নম্বরে আমি যদি বলি যে রাজশাহী, রাজশাহী এবার টোটাল টুর্নামেন্টটা জুড়ে আসলে দারুণ ফর্মে ছিল, অর্থাৎ দারুণ ফর্মে থাকার পরে কিন্তু রাজশাহী আসলে প্লে অফ নিশ্চিত করেছেন। জয়ের ধারা যেটা ছিল, জয়ের ধারাটা অব্যাহত রেখেছে রাজশাহী, এবং যেমনটা আসলে জানিয়েছেন রাজশাহীর এই যে কোচ হান্নান সরকার। এরপরে যদি বলি সিলেট, সিলেটও কিন্তু ভালো করছে। সিলেট থেকে শুরু করে রাজশাহী, সিলেট, এরপর যদি বলি চট্টগ্রাম, চট্টগ্রাম যদি আজকে হেরেছে, আজকের ম্যাচ হারলেও চট্টগ্রাম কিন্তু দারুণ শুরু করেছে এবং এখন পর্যন্ত দারুণ অব্যাহত তারা যে জয়ের ধারা সেটা কিন্তু অব্যাহত রেখেছে। এরপরে যদি বলি ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, আর একটা টিম হচ্ছে সিলেট, মেহেদী হাসান মিরাজের দল অর্থাৎ সিলেট। সিলেটও কিন্তু এবারের বিষয়টা আসলে ভালোভাবে, অর্থাৎ সিলেট কিন্তু এই ইদানিং দেখছি যে আমরা এই প্লে অফ নিশ্চিত করার পরে তারা বিদেশি, এই বিদেশি যে ভালো ভালো প্লেয়ার গুলো আছে তারকাগুলো আছে, তাদেরকে আসলে তারা দলে ভিড়িয়েছে। অর্থাৎ যে দলে ভিড়ানোর পরে যে আসলে যে চমকটা আসলে সিলেট দেখাচ্ছে, অর্থাৎ প্রত্যেকটা দল আমরা দেখেছি যে বিদেশি প্লেয়ার গুলো আসলে দলে আনছে। আমি আসলে একটু আপনাদেরকে দেখাচ্ছে হালকা কয়েকজন দর্শক আসলে আছে এখন, কারণ খেলা শেষ হয়ে গিয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা দেখছি যে আহ আপনি খেলা দেখেছেন, কেমন লেগেছে খেলা?
খেলা শেষ হয়ে গেছে, আপনার বাড়ি যান, আপনার বাড়ি। আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
কাকে সাপোর্ট করেছিলেন আজকে?
দুবার সাপোর্ট করছি না নোয়াখালী, আমাদের বাইকে খারাপ, নোয়াখালী আমরা হারিয়ে গেছে, আমরা বাদ।
নোয়াখালী তো এবারের বিপিএল সবচেয়ে আগে বাড়ি চলে গিয়েছে, কষ্ট লেগেছে কিনা?
হ্যাঁ, সবচেয়ে আগে বাড়ি চলে। কত কষ্ট তো লাগবো, কত বছরের কত দিন।
নোয়াখালী তো সকালের ম্যাচে হারছে, তো এখন কোন ম্যাচে কাকে সাপোর্ট করেছিলেন আসলে?
ইয়া সাপোর্ট করছে ইয়া চট্টগ্রাম।
এখন আসলে চট্টগ্রাম সাপোর্ট করেন, চট্টগ্রামও তো হেরে গেল।
হ্যাঁ, হারে গেলে হারে গেছে, ঢাকাকে সাপোর্ট করে, ঢাকার ভিতরে তো আলাদা সব ভরা।
মানে দালাল ভরা বলতে কি বোঝাতে চাচ্ছেন?
তো যে যে বাংলাদেশে বলছেন কথা বার্তা তো এবার এই দলে কেন সাপোর্ট করে করেন?
মানে কে আছে এই দলে?
এই দলে কি ভিডিও আছে? না বলবো না, না বললে আবার চাকরি থাকবো না।
<laughs> আসলে এবারে বিপিএল যে চারটা দল আসলে প্লে অফ নিশ্চিত করেছে, তো তার ভিতরে আপনি কাকে এগিয়ে রাখবেন বা কোন দল চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে সবচেয়ে বেশি এগিয়ে আছে?
রংপুর।
রংপুর। রংপুর তো আজকে যদি ঢাকা আসলে হেরে যেত তাহলে রংপুরও তো চান্স ছিল না।
অবশ্যই ছিল রংপুর দশ পয়েন্ট। রংপুর তো এই যে গতকালকে ম্যাচটা জিতে তো উঠে গেছে।
আচ্ছা, রংপুর কি শেষ পর্যন্ত আসলে চ্যাম্পিয়ন হতে পারবে নাকি রাজশাহী হবে?
ইনশাআল্লাহ চেষ্টা করি, চেষ্টা করলে সবকিছু করার।
রংপুর আপনার পছন্দের প্লেয়ার কে?
নুরুল হাসান সোহান এবং মোস্তাফিজ।
মুস্তাফিজুর আর নুর হাসান সোহান। মুস্তাফিজ তো আসলে যে মাপের প্লেয়ার এবং এবারের বিপিএল কিন্তু সে দারুণ ফর্মে আছে। তো মুস্তাফিজ আসলে যে বিশ্বকাপ নিয়ে আসলে সংখ্যাটা তৈরি হয়েছে, আপনার কাছে আসলে কি মনে হয় বিশ্বকাপ ইন্ডিয়াতে খেলতে যাওয়া উচিত কিনা?
আমার মনে আমার মনে হয় ইন্ডিয়া না যাওয়া ভালো।
না যাওয়া ভালো। কোথায় হলে আপনার কাছে ভালো মনে হয়?
হ্যাঁ, কেননা ইন্ডিয়া আমাদের দেশের একজনে অকভার করা এবং দেশের অকভার করা, একজনের লাগে সবাই অকভার করা, ইন্ডিয়া না যাওয়া ভালো। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, thank you. আপনি যেমনটা শুনছিলেন যে বিশ্বকাপ নিয়ে তিনি আসলে ব্যক্ত করছেন। যাই হোক, এখন একদম স্টেডিয়ামটা ফাঁকা হয়ে গেছে। কিছুক্ষণ আগেও যেখানে আপনার আহ, দর্শকের আনাগোনা ছিল, হাজার হাজার দর্শক আসলে স্টেডিয়াম ভর্তি ছিলেন, গ্যালারি ভর্তি ছিলেন, সেই এখন আপনারা দেখছেন যে এই মুহূর্তে একদম স্টেডিয়াম একদম ফাঁকা হয়ে গেছে। আপনাদের কিছু দেখাতে চাই, কোনো দর্শক বা কেউ কিন্তু নেই, একদম কিছু গণমাধ্যম কর্মী ছাড়া কাউকে আসলে দেখা যাচ্ছে না। অর্থাৎ খেলা শেষ হয়ে গেলে আসলে কেউই স্টেডিয়ামে থাকে না বা থাকতে চায় না, এখন সবাই নিজ নিজ গন্তব্যে তারা আসলে চলে যায়। তো আসলে যেটা বলছে যে আপনাদেরকে এই যে বিপিএল এর যে একটা ফেস্টুন এখানে লাগানো হয়েছে, এখানে দাঁড়ায় কিন্তু সবাই দর্শক যারা আসে তারা কিন্তু আসলে ছবি তোলে। আমি আপনাদেরকে দেখাতে চাই আমার পিছন সাইডটাতে আসলে এই জায়গা, আহ, যারা আসলে দর্শক আসে, এই দর্শকরা আসলে এই জায়গাটা আমার যে পিছন সাইডটা দেখছেন, এখানে কিন্তু তারা আসে ছবি তুলে ভিডিও করে রিলস বানাচ্ছে। আমরা কিন্তু সবসময় দেখি যে এই, এই জায়গাটা, অর্থাৎ এবারের বিপিএল এ কিন্তু গত বছর বিপিএল এ কিন্তু এরকমটা করা হয়নি, যেটা আসলে এবারের বিপিএল এ করা হয়েছে। আচ্ছা, যত দিন যাচ্ছে তত কিন্তু নতুনত্ব আনা হচ্ছে। দর্শক, আপনারা আসলে এই মুহূর্তে যারা সি স্পোর্টস লাইভ এই ফেসবুক এবং ইউটিউবে যারা যুক্ত আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এবারের বিপিএল এ আপনি কোন টিমকে সাপোর্ট করেছিলেন এবং এখন পর্যন্ত স্টিল now আপনি কোন টিমকে সাপোর্ট করছেন, সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আর আপনাদের মতামত এটিও জানিয়ে দিতে পারেন যে শেষ পর্যন্ত আসলে কোন টিমটা চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে এগিয়ে থাকবে, রাজশাহী, রংপুর, সিলেট নাকি চট্টগ্রাম, কোন টিমকে আপনি সাপোর্ট করছেন এন্ড আপনার পছন্দের প্লেয়ার আসলে এই টিমে কে আছে সেটি অবশ্যই আপনার স্পেসিফিক কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিতে পারেন। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সি স্পোর্টস পেজের সাথে থাকুন। এই ছিল মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম থেকে আমার কাছে থাকা শেষ তথ্য।